কবজা ব্যবহার করছি সোয়া ইঞ্চি বাউন্ডারি গেটের কবজা, হ্যাঁ, উপরে দুইটা নিচে দুইটা, চারটা কবজা ইউজ করছে। এবং এখানে যে পুরো আউট ফ্রেমটা, এটা কিন্তু চোদ্দ গেজের মাল ব্যবহার করছে, অনেক মোটা।
আচ্ছা, চোদ্দ গেজের মাল।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, বিশাল বড় দুইটা হাতল দিয়ে দিছেন।
এবং এই গেটটা কিন্তু একটা ছোট বাচ্চাও কিন্তু অনায়াসে নিয়ে যেতে পারবে, এই যে এক আঙ্গুলের হিসাব, হ্যাঁ, খুব ইজি।
বাহ, খুবই ইজিলি যাবে গেট।
এই
ও ওয়াও, বাহ। ইভেন আপনার এই যে লকটা দিছেন ভাই, এই লকটাও তো খুব সুন্দর ভাই,
লকটা, হ্যাঁ, এইভাবে করে এইভাবে ওই ভিতরে ইয়ে আছে, ওইভাবে লাগা দিবে।
ভিতরেই আছে, লেগে যাবে। বাহ,
আমার এখানে laser cutting, S S, M S, ঢালাই সব কিছুর কাজে হয়, দরজা, জানলা, সিঁড়ির রেলিং, বাউন্ডারি রেলিং, ছাদের রেলিং, সব কিছুর কাজে করে,
হ্যাঁ দর্শক, এগুলি তো কালার করা দেখাইলাম, কালার ছাড়া যদি কেউ দেখতে চান যে হচ্ছে কি একদম কালার ছাড়া, বাহ,
কালার ছাড়া। হ্যাঁ, এটা হচ্ছে একজন হিন্দু দাদার গেট, উনি হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে কালার ছাড়া প্লেট, একদম নতুন প্লেট কিন্তু আমরা ইউজ করি।
হ্যাঁ,
দেখেন এখানে কোনো কোনো প্রকারের কোনো জয়েন নেই।
একদম একদম
অনেকে মনে করতে পারে ভাই রং তো করেন, জোড়াটা বুঝবো কিভাবে, এই যে রং ছাড়া কোনো প্রকার কিন্তু কোনো জয়েন নাই।
জয়েন্ট নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং ছাড়া, জয়েন্ট নেই, একদম ফুল জয়েন্ট ছাড়া, একদম কালার ছাড়া গেট হচ্ছে কি এটা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে, আর দেখাবো ভিয়েতনাম ডিজাইনের গেট প্লাস হচ্ছে গিয়ে এখানে একটা লেজার কাটিং গেট, পঁচিশ সালের ভাইরাল ডিজাইনের গেটগুলি, আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, এটা তো ভিয়েতনাম ডিজাইন।
হ্যাঁ, এটা ভিয়েতনামি গেট।
আচ্ছা, ভিয়েতনামি গেট মানে ভিয়েতনামের দেশে এই গেটটা সবচেয়ে বেশি চলে, এটা চলে আসছে এখন বাংলাদেশে।
জি জি।
বাহ, আর পেছনের এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
আর পিছনের যে গেটটা, এটা হচ্ছে ছয় ফিট, পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট, ছোট সাইজের একটি গেট।
বাহ, এটা হচ্ছে একটা ছোট গেট। বড় গেটটা দিয়ে যদি শুরু করতে চাই আমরা ভাই, প্লিজ।
হ্যাঁ, ফার্স্টে আমরা এই গেটটা দিয়ে শুরু করবো। এটা হচ্ছে ভিয়েতনাম স্টাইলের গেট, কিন্তু ডিজাইনটা হচ্ছে বাংলাদেশেরই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছে মাদারীপুর থেকে আরিফ ভাই।
আচ্ছা
তো ওনার গেটের সাইজটা কিন্তু হচ্ছে পাশে চোদ্দ ফিট।
আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে একটা পাল্লা খুলে দিলাম স্লাইড করে, এবং এইখানে একটা পাল্লা খুলে গেল।
হ্যাঁ,
এই
ও বাহ, একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতরে ঢুকে যাচ্ছে, বাহ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা পাল্লা কিন্তু ওপেন করলাম। এখন কারো যদি এর থেকে বেশি জায়গা প্রয়োজন হয়, তখন কিন্তু এই পাল্লাটা আবার ওপেন করতে পারবে।
হ্যাঁ,
এই
ও ওয়াও, ফুল।
ফুল
দর্শক জায়গা কম দেখে কতটুকু বুঝতেছেন জানি না, কিন্তু এই জায়গাটা এই পুরাটা পাল্লা খুলে যাবে, আবার সেম ওইটা ওইটা সেম খুলবে।
সেম ওইটাও সেম ওইটাও এইভাবে খোলা যাবে। হ্যাঁ, এই আটকে দিলাম।
বাহ,
আবার এইটা এখান থেকে কিন্তু আমরা হ্যাঁ এই
এটাও খুলতে পারবেন। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট ভাই, দেখার মতো।
মানে পুরোটা জায়গা এইখানে আপনার পুরোটা জায়গায় ব্যবহার করতে পারবো।
হুম,
এই যে
বাহ, একদম এই চোদ্দ ফিট না,
হ্যাঁ, পুরো চোদ্দ ফিট জায়গায় খুলে গাড়িটারে ঢোকাতে পারবো অনায়াসে।
গাড়ি টাড়ি ঢুকাইতে পারবে, ব্যবহার করতে পারবে, আবার যে যতটুকু চায় ততটুকুই হচ্ছে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুবই সুন্দর। এটা কি পকেট আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার মধ্যে আমরা একটা ছোট করে পকেট দিয়ে দিছি।
আচ্ছা, এটার আবার পকেটও দিয়ে দিচ্ছেন ভাই, কোন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি পকেটটা দেখাইতেছি।
আচ্ছা, এই গেটটা হচ্ছে গিয়ে দর্শক ভিয়েতনাম ডিজাইন। যাদের হচ্ছে গিয়ে বাড়িতে সম্পূর্ণ জায়গা ইউজ করতে চান, মানে গেটের এই জায়গাটুকু, মানে এই গেটটা হচ্ছে গিয়ে তাদের জন্য আদর্শ হইতে পারে।
এইটা হচ্ছে একটা পকেট পাল্লা, আমি পকেটটা একটু ওপেন করে দেখাই।
খুবই সুন্দর। আচ্ছা এই আচ্ছা একটু খুলে দেখা, কারণ হচ্ছে দর্শক একটু ভিডিওটার সাথে থাকবেন, দেখতে থাকেন গেটটার খোলার ডিজাইনটা।
এই যে এটা হচ্ছে পকেট, এই যে এখান দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে, আর যখন বড় গাড়ি টাড়ি বা বড় মাল সামানো ঢুকবে তখন কিন্তু পুরো গেটটাই খুলতে পারবে।
বাহ, হ্যাঁ
যেভাবে দেখাইলাম, আমি আবার দেখাই, অসুবিধা নেই।
ওপেন করে নিতে পারবে। মা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেট ভাই,
এই যে হ্যাঁ, এই
ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর, অনেক বড় একটা গেট
পুরো গেটটাই কিন্তু খুলে বড় মাল সামানা, গাড়ি, ফ্রিজ, টিভি সবকিছু এখান দিয়ে ঢোকাতে পারবে।
খুলে, হ্যাঁ মানে যে যতটুকু চায় ততটুকুই ব্যবহার করতে পারবে, তাই তো ভাই?
জি,
গেটটার মধ্যে কত ফিট ভাই, কত ফিটের আর কি কি মালামাল ব্যবহার করছেন এটার ভিতরে ভাই?
এইখানে হচ্ছে ফ্রেমে দিছি হচ্ছে ষোলো গেজের বক্স পাইপ, দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এবং যে প্লেটটা দিছি এটা হচ্ছে ছয় মিলি মোটা।
ওকে ওকে হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে সিক্স মিলি মোটা,
আচ্ছা খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এবং এটা কিন্তু সম্পূর্ণ জাহাজের প্লেট, এবং এই প্লেটের মধ্যে কোনো প্রকারের কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণ আনাম প্লেটগুলোর মধ্যে কিন্তু কাটিং করা হয়েছে।
কাটিং করা হয়েছে বা লেজার কাটটা করা হয়েছে, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে।
জি জি,
এটা হচ্ছে গিয়ে জাহাজের প্লেট বলতে বোঝাচ্ছি জাহাজ তৈরি করে যেটা দিয়ে
যেই প্লেট দিয়ে তৈরি করে সেম প্লেট দিয়ে আমরা হচ্ছে গেট তৈরি করছি।
সেম প্লেট দিয়ে, মানে এটা তো অনেক মজবুত ভাই।
অনেক মজবুত। এই জাহাজ পানির মধ্যে চলে, সমুদ্র নোনা পানিতে চলে, ওই জাহাজের প্লেট দিয়ে কিন্তু আমরা গেট তৈরি করছি।
বাহ আচ্ছা হ্যাঁ এই গেটগুলি তৈরি করা হচ্ছে, বাহ অনেক মজবুত।
তাই এটা কিন্তু অনেক মজবুত, এটা এতটাই মজবুত যদি চোর ডাকাত আসে এই গেটের সামনে, চোর ডাকাত যদি দেখে এটার থিকনেস বা এটা মজবুত, হ্যাঁ এটা দেখে পালায় যাবে।
হ্যাঁ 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 পালায় যাবে একদম ভাই। খুবই সুন্দর হয়েছে গেটটা ভাই। এই গেটটার ওয়ারেন্টি গ্যারান্টি যদি চাই কতদিন দিবেন?
এইটা ভাই আমরা একদম লিখিত গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর।
লিখিত গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, এই রংটা করে দিচ্ছেন যে রং
রংটা হচ্ছে আপনার দেখা যায় পাঁচ বছর দুই বছর পর পর একটু করে নিতে হবে।
করে নিতে হয়, রংটা করে নিলেই হবে। রংটা তো এখন এখন তো রংটা করে দিচ্ছেন ফ্রি।
হ্যাঁ, এখন রং ফ্রি।
আচ্ছা, এই গেটটা যদি ধরেন ঢাকাতে আপনি কামরাঙ্গীর চর আপনার প্রতিষ্ঠান, কেউ যদি ধরেন যশোরে নিতে চায়, কেউ যদি কুমিল্লা নিতে চায়,
হ্যাঁ ভাই, আমাদের এখান থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই নিতে চাক আমরা কিন্তু কাস্টমারদের বাড়িতে গিয়ে একদম ফিটিং করে দিয়ে আসবো।
ফিটিং করে দিয়ে আসবেন?
হ্যাঁ, এবং এই গেটের যে কালারটা, কালারটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা
ফিটিংটা যে চার পাঁচজন লোক যায় করবে সেটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধু ডেলিভারি চার্জটা অর্ধেক দিতে হবে।
হ্যাঁ ফ্রি, অর্ধেক দিতে হবে।
হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত।
এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। বাহ খুব সুন্দর ভাই। পাশে ছোট যেই গেটটা,
পাশে যে ছোট গেটটা, এটা যাবে হচ্ছে সালাম ভাইয়ের বাড়িতে, আর ওনার হচ্ছে ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ নিকলি।
আচ্ছা আচ্ছা
কিশোরগঞ্জ নিকলি চলে যাবে, এবং এটা সাইজ হচ্ছে উচ্চতায় সাত ফিট, পাশে ছয় ফিট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা পকেট পাল্লা, উনি কিন্তু চাইলে আবার দুটোটা পাল্লা ওপেন করে বড় মাল সামানা ঢোকাতে পারবে।
আচ্ছা বাহ খুব সুন্দর ভাই। পকেট পাল্লা আর পুরোটা গেটও তো খোলা যাবে দুই পার্ট, তাই তো?
পুরোটা গেট ওপেন হবে। হ্যাঁ, এটা বাইরের দিকে দুইটা পাল্লা খুলবে।
আচ্ছা এটা কত কত মিলির প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট ব্যবহার করছি, ষোলো গেজের বক্স ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার per square feet.
তেরোশো পঞ্চাশ টাকা per square feet রাখতেছেন।
জি,
খুব সুন্দর ভাই। আর ভিয়েতনাম ডিজাইনের এই গেটটা,
আর ভিয়েতনাম যেটা, এটা হচ্ছে পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট, ছয় মিলি প্লেট দিয়ে।
আচ্ছা ছয় মিলির প্লেট দিয়ে কেউ যদি একটু ছোট নিতে চায় বা হচ্ছে ধরেন মিলি কমায়া নিতে চায়, সেক্ষেত্রে
জি হ্যাঁ, তাহলে দাম আরো কমে যাবে। আর এটা যে কোনো সাইজ কিন্তু বানাতে পারবো, অসুবিধা নেই, যে কোনো সাইজ
আচ্ছা, মানে যে কোনো সাইজ, ধরেন এই গেটটার সাইজে যদি করতে চাই, এই গেটটার সাইজে, এই গেটটার সাইজে এরকম ডিজাইন করে দিতে পারবেন।
হ্যাঁ বানাই দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ এরকম ডিজাইন করে দিতে পারবো।
খুবই সুন্দর ভাই। ভাই কেউ যদি হচ্ছে গিয়ে বাড়ির ভিতরে মানুষ দেখতে না চায়, ধরেন শীট ইউজ করতে চায়, সেই ক্ষেত্রে কত প্রাইস পড়বে এটার?
হ্যাঁ করা যাবে। তাহলে একশো টাকা ফিটে বাড়বে যদি পেছনে শিট দিয়ে নেয়।
আচ্ছা, এটা এখন এখন রাখতেছেন কত?
এটা হচ্ছে পনেরোশো টাকা পার স্কোয়ার পার স্কোয়ার।
আচ্ছা, পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট রাখতেছেন। আর হচ্ছে গিয়ে যদি শীট দিতে চায় তাহলে বাড়বে ষোলোশো টাকা হবে, তাই তো?
হ্যাঁ তাহলে একশো টাকা বাড়বে ফিটে, ষোলোশো টাকা।
বাহ, খুব সুন্দর। ভাই আপনার এখানে যদি আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আমার এখানে ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীচর খোলামোড়া ঘাট, বুড়িগঙ্গা সিটির পাশেই।
আচ্ছা
এবং আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven nine six triple seven six five four.
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
হ্যাঁ এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে।
প্রবাসী ভাই যারা আছে তারা এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ আর আরেকটা কথা, যদি কারো এই গেট পছন্দ না হয়, হ্যাঁ তাদের যদি পছন্দের কোনো কালেকশন থাকে যে ভাই আমি এই গেটটা বানাতে চাই, আমাদেরকে পাঠাবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে, আমরা হুবহু এই গেট বানায় দেওয়ার চেষ্টা করব।
হুম, হুবহু এই গেট বানাই দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ,
মানে হচ্ছে গিয়ে দর্শক, বাইরে যারা থাকেন, দেশের বাইরে যারা থাকেন, তারা শুধু ছবি তুলবে, ছবি দিবে, আপনি ওই গেট হুবহু বানাই দিতে পারবেন, তাই তো?
ছবি তুলব, হুবহু বানিয়ে দিব ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের এরকম গেট প্রয়োজন তারা চলে আসতে পারবেন এখানে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।